Welcome friends, running academic year অর্থাৎ একাদশ শ্রেণীর জন্য 2025-26 যে শিক্ষাবর্ষ, তার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে নতুন সাবজেক্ট কম্বিনেশন দেওয়া হয়েছে। কিছু সাবজেক্ট উইথড্র করা হয়েছে, কিছু নতুন দেওয়া হয়েছে। নতুন সাবজেক্টগুলি কি শর্তে বিদ্যালয়ে পড়াতে পারবেন সেটাও বলা হয়েছে। যেমন দুটো ল্যাঙ্গুয়েজ গ্রুপ যেমন ছিল তেমনই আছে, এটা আমি বিশেষ আলোচনা করছি না। হয় এই সেট থেকে দুটো ল্যাঙ্গুয়েজ নিতে হবে কিংবা এই সেট থেকে দুটো ল্যাঙ্গুয়েজ নিতে হবে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। এবারে সেট 1, সেট 2, সেট 3 যে কোনো একটা সেট থেকে তিনটি আপনার কম্পালসারি সাবজেক্ট আর ওয়ান ভোকেশনাল সাবজেক্ট নেওয়া যাবে। এইবারে দেখুন, আমি যেটা আলোচনা করবো যেগুলো চেঞ্জ হয়ে, যেমন ম্যাথামেটিক্সটা সায়েন্সে যেমন ছিল পুরোটাই আছে, কিন্তু কমার্সের জন্য ম্যাথামেটিক্সটাকে একটু হালকা করে দিয়ে business mathematics and basic statistics করা হয়েছে, নাম পাল্টে দেওয়া হয়েছে। আর্টসের ক্ষেত্রে যারা ম্যাথ নেবে তাদের জন্য basic mathematics for social science এইটুকু দেওয়া হয়েছে। অর্থাৎ কমার্সের ক্ষেত্রে বিজনেসটাকে আর স্ট্যাটিস্টিক্সটাকে গুরুত্ব দেওয়া হয়েছে, আর্টসের ক্ষেত্রে বেসিক ম্যাথামেটিক্স আর সোশ্যাল সায়েন্স এই ব্যাপারটাকে জোড়া হয়েছে। এইভাবে ম্যাথটাকে ভাঙা হলো। পাশাপাশি এনভায়রনমেন্টাল স্টাডিজ যেটা আগে তিনটে সেটই ছিল, সেটা সেট 2 সেট 3-তে যেমন আছে রয়েছে, কিন্তু সেট 1-এ দেখুন এনভায়রনমেন্টাল স্টাডিজটাকে পরিবর্তন করে এনভায়রনমেন্টাল সায়েন্স করা হয়েছে, নাম দেওয়া হয়েছে EVSC। কাজে এই সাবজেক্টটা কিন্তু নতুন আনা হলো এই শিক্ষাবর্ষ থেকে। পাশাপাশি আরেকটি সাবজেক্ট নতুন আনা হয়েছে, artificial intelligence and data science. আগে কিন্তু এই দুটো পৃথক পৃথক সাবজেক্ট ছিল, এটার নাম ছিল আপনার ARTI আর এটার নাম ছিল DTSC। এখন দুটোকে একসঙ্গে মিশিয়ে দিয়ে নতুন নাম দেওয়া হলো AIDS। এছাড়াও একটি নতুন সাবজেক্ট আনা হয়েছে ফিশারিজ অ্যান্ড অ্যাকোয়াকালচার, FSAQ। এই দুটোই কিন্তু সেট ওয়ানেতে, অর্থাৎ বেসিক্যালি সায়েন্স যেটা রয়েছে তাতে কিন্তু এই দুটি সাবজেক্টকে নতুন আনা হয়েছে, এটাকে একটু মডিফাই করা হয়েছে। আর ফিশারি অ্যান্ড অ্যাকোয়াকালচারটা সম্পূর্ণ নতুন আনা হয়েছে। পাশাপাশি সেট 3-তেও আমরা দেখতে পাচ্ছি ফিশারি অ্যান্ড অ্যাকোয়াকালচারটা সেট 3-তেও কিন্তু আনা হয়েছে। এগুলি বেসিক্যালি এই কটাই চেঞ্জ করা হয়েছে। তাহলে উইথড্র করা হলো কোনটা সেটাও বললাম, নতুন যেগুলো এসেছে। এবার কি কি শর্তে আপনারা বিদ্যালয়ে এগুলি পড়াতে পারবেন সেই বিষয়ে দেখুন, আমি একটু আগেই বললাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর ডেটা সায়েন্স দুটো সেপারেট সাবজেক্টকে মার্জ করে একটা করা হয়েছে সেট 1-এ। এটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফর স্কুল, অর্থাৎ বিদ্যালয়গুলি কি শর্তে পড়াতে পারবে না, যদি কম্পিউটার সায়েন্স ওই বিদ্যালয়ে রানিং থাকে এবং duly qualified teacher in COMS অর্থাৎ computer science can teach this subject, অর্থাৎ এই সাবজেক্টের টিচারই এটা পড়াতে পারবে, এই যে নতুন যে সাবজেক্টটা ইন্ট্রোডিউস করা হয়েছে। পাশাপাশি যেটা বললাম যে এনভায়রনমেন্টাল সায়েন্স, আগে ছিল এনভায়রনমেন্টাল স্টাডিজ, সেটাকে চেঞ্জ করে এনভায়রনমেন্টাল সায়েন্স আনা হয়েছে সেট 1-এ। সেটার ক্ষেত্রে ক্রাইটেরিয়া হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ অথবা বায়োলজিক্যাল সায়েন্স অথবা কেমিস্ট্রি ওই বিদ্যালয়ে থাকতে হবে। আর duly qualified permanent teacher ENVS মানে এনভায়রনমেন্টাল স্টাডিজ অথবা বায়োলজি অথবা কেমিস্ট্রি, এই সাবজেক্টের টিচাররাই কিন্তু এটা পড়াতে পারবেন। এছাড়াও একটা নতুন সাবজেক্ট আনা হয়েছে ফিশারি অ্যান্ড অ্যাকোয়াকালচার, এটা সেট 1 সেট 3 দুটো সেটেতে রয়েছে। এর জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স বিদ্যালয়ে রানিং থাকতে হবে, আর বায়োলজির টিচার যিনি পার্মানেন্ট টিচার তিনি এই সাবজেক্টটি পড়াতে পারবেন। এছাড়াও ম্যাথামেটিক্সকে যে দুটি ভাগে আলাদা করে ভাগ করা হয়েছে, সেট 2-তে যেটা business mathematics and basic statistics, সেটার জন্য বলা হচ্ছে বিদ্যালয়ে ম্যাথামেটিক্সটা থাকতে হবে, রান করতে হবে এই সাবজেক্টটা, এবং ম্যাথের টিচারই এটা পড়াতে পারবেন। একই রকম সেট 3-তে যে ম্যাথটা দেওয়া হয়েছে basic mathematics and for social science, এটাও বলা হচ্ছে বিদ্যালয়ে ম্যাথামেটিক্স রানিং থাকতে হবে এবং ম্যাথের টিচারই এটা পড়াতে পারবেন। তো কাজে কাজেই এই নতুন যে সাবজেক্টগুলো, এবং তাছাড়া যেটা উইথড্র করা হয়েছে, আমি একটু আগেই বললাম যে এই যে আমরা প্রথমে যে সাবজেক্টটা ছিল artificial intelligence and data science, এটা দুটো সেপারেট সাবজেক্ট ছিল, তো সেটাই এখানে বলা হয়েছে ARTI একটা আর DTSC, এই দুটো সাবজেক্টকে আপনার একাডেমিক ইয়ার 23-24-এ ইন্ট্রোডিউস করা হয়েছিল, কিন্তু will be withdrawn, এবং এই দুটোকে উইথড্র করে নতুন যেটা আনা হয়েছে AIDS, যেটা আমি প্রথমেই বললাম AIDS, অর্থাৎ দুটোকে মার্চ করে দিয়ে একটা সাবজেক্ট আনা হয়েছে, এটাও এখানে বলা হয়েছে। এছাড়াও ম্যাথামেটিক্সটাকে ভাঙা হয়েছে, ফিশারি আর অ্যাকোয়াকালচার আপনার এটাও আনা হয়েছে। কাজেই বেশ কিছু সাবজেক্ট নতুন নিয়ে আসা হয়েছে, কিছু সাবজেক্ট উইথড্র করা হয়েছে। কোন কোন পরিস্থিতিতে আপনারা বিদ্যালয়ে পড়াতে পারবেন এবং তিনটে সেট সেপারেটলি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।